শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন সকালে তোমাদেরকে সাথে নিয়ে একটি ব্লগ ভিডিও শুরু করেছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, এইটাই অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। সকালে যখন ঘুম থেকে উঠি ঘড়ির কাঁটায় বাজে ঠিক সাড়ে পাঁচটা। আর এই সাড়ে পাঁচটা থেকে আমি আমার কাজ শুরু করে দিয়েছি। প্রথমে ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম করে বাইরে এসে উঠোন ঝাড়ু দিয়ে তারপর ঘর ঝাড়ু দিয়ে নিলাম। ঘর ঝাড়ু দেওয়ার সময় দেখলে একজন বসে আছে, ওটা আমার দিদিমা শাশুড়ি। উনি বসে ওইখানে গল্প করছিল আর আমি কাজ করছিলাম। এদিকে দেখো বাসি কাজ সেরে আমি বাসি জামা কাপড় ছেড়ে রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করেছিলাম লাউ শাক। যেহেতু এই কয়দিন আমরা নিরামিষ খাবো তার জন্য নিরামিষ লাউ শাক রান্না করেছিলাম। তারপরে দেখো চা বানিয়ে নিয়েছি, চা বানিয়ে খেতেও বসে পড়েছি। চা খেয়ে আমি বিছনা গোছাতে চলে গেছিলাম। যেহেতু সকালে আমি রান্না করতে চলে গেছি, বিছনাটা আর গোছানো হয়নি, তার জন্য আমি আগে চলে এসেছি বিছনাটা গুছিয়ে গোছাতে। আমি এদিকে বিছনাটা ভালো করে গুছিয়ে নেব। এর কাজ সকালে না করলে সেটা কিন্তু আর ভালো লাগে না, সকালেই করতে হয়। একটু বেলা হয়ে যায় আমার বিছনাটা গোছাতে, তার জন্য কিন্তু আমার আর ভালো লাগে না, মনে হয় কতক্ষণ আমি বিছনাটা গোছাতে যাব। আমাদের মধ্যবিত্ত ঘরের বউদের কাজের আর শেষ নেই, একটার পর একটা কিন্তু লেগেই থাকে। আর আমি কিন্তু একটার পর একটা করতেই থাকি। এদিকে দেখো টিভি রাখি আর ছেলে বই খাতা থাকে, সেই টেবিলটা আমি ভালো করে মুছে নিলাম। টেবিলটা মোছার পর শোকেসটাও মুছে নিয়েছি। যেহেতু ধুলোর সময় এখন সব কিছুতে ধুলো হয়ে যায়, এক দুই দিন ঘর ঝাড়ু দিলেই সব ধুলোগুলো ওগুলোই গিয়ে বসে, তার জন্য আমি সব কিছু ভালো করে মুছে নেব। ঘড়ির কাঁটার সময়টা কিন্তু আর থেমে থাকবে না, ঘড়ির কাঁটার সময় কিন্তু চলতেই থাকবে। এদিকে বেশ বেলা হয়ে গেছে, আমরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে থালা বাসনগুলো বাইরে নিয়ে এসেছি। কলপারে বসে আমি থালা বাসনগুলো মাজতে বসে পড়েছি। আমার জানো তো কলপারে বসে এরকম বাসন মাজতে ভালোই লাগে। বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে ধুয়ে নেব। আমি কিন্তু কাজগুলি খুব তাড়াতাড়ি করছি, মনের ভিতর তো আরেকটা ভাবনা রয়ে গেছে, যেহেতু আমি কাজে বসবো সেই কাজের চিন্তাটা রয়েছে। তাড়াতাড়ি আমি বাসনগুলো মাজছি আর মনে মনে ভাবছি এদিকে তো আমার কাজেও বসতে হবে, কাজের দেরি হয়ে যাচ্ছে, তা আমি এই বাসনগুলো মেজে ধুয়ে গিয়ে আমি কাজে বসে পড়ব।
আর সব কাজ সেরে যদি আমি না বসি পরে তো আমাকেই করতে হবে, কাজগুলো তোমার থেকেই যাবে, তাই না? ওই জন্য কাজগুলো সব আমি সেরে একবারে বসি, যাতে উঠে আর অন্য কাজ না করতে হয়, একবারে স্নানে যেতে পারি। তা দু একদিন আর তা হয় না, দু একদিন রেখেও বসতে হয় আমাকে কাজে। দেখো আমি কাজে বসে পড়েছি। প্রথমে পান চেলি দিয়ে এবার পানটা আমি কুচিয়ে নিচ্ছি। পানটা কুচিয়ে আমি তারপরে পান বসাতে বসবো। এদিকে স্লেটের উপর পান নিয়েছি, আবার সোয়াগা নিয়েছি, নিয়ে এবার আমি মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আস্তে আস্তে আমি পানটা বসাবো। যেহেতু এগুলো ছোটো কাজ, অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে, তা আমি আস্তে আস্তে বসাবো। আস্তে না বসালে আবার ওই ওটার মধ্যে যদি জল ঢুকে যায় সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। তার জন্য আমার পান বসানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে সকাল সকালে পান বসাতে বসেছিলাম, আমার পান বসানোটা তাড়াতাড়ি একটার মধ্যে হয়ে গেছিলো। ওদিকে করে ছেলে আবার পরে খাওয়া দাওয়া করেছে, তার জন্য ডাইনিং টেবিলটা মুছে নিলাম। গ্যাসের ওইটুকু দিয়েও আমি ভালো করে মুছে নেবো, যেহেতু দু একটা ভাত মাত পরে আর রান্না টান্না করি না, মুছলে ভালো লাগে না, ওই জন্য আমি মুছে নেব। মুছতেও বেশ কিছুক্ষণ সময় লাগে, যেহেতু ঢালাই দেওয়া ঘর তো ওই জন্য মুছতে সময় লাগে। এটা করছি, গায়ে খুব গরমও ধরে গেছে, যেহেতু গরমের দিন কাজ করতে কিন্তু গরমই লাগে, তা গরমও লাগছে, আমি তাড়াতাড়ি চান করব। এটুকু মোছা হয়েই গেছে, প্রায় চলে এসেছি লাস্টের দিকে, এটুকু মুছেই আমি চলে যাব স্নান করতে। দেখো স্নানটা আমার হয়ে গেছে। স্নান সেরে আমি জামা কাপড়গুলো সকালে কেচে মেলেছিলাম, সেগুলো সব শুকিয়ে গেছে, সেইগুলো তুলে নিচ্ছি। রোদ্রের খুব তাপ, ছাদে এসে চোখে মনে হচ্ছে দেখতেই পাচ্ছি না, এত তাপ। তা আমার জামা কাপড় কয়টা তুলে নিয়ে নিচে এসে, যেহেতু এখন নিরামিষ খাওয়া, সকালে আমি লাউ শাক রান্না করেছিলাম, আলু ভাতে দিয়েছিলাম, আলু ভেজেছিলাম, আর এখন আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেইটা ভেজে বড়া ভেজে নেব। তা প্রথমে ডাল বেটে লঙ্কার গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি ভালো করে। নিয়ে আমি ওই যে বড়াগুলো ভেজে নিচ্ছি, বড়াগুলো সুন্দরই হয়েছিল। এদিকে তো আজকে হাট বার ছিল, যেহেতু শুক্রবার, ওই জন্য দেখো কত সবজি নিয়ে এসছে, সেই সবজিগুলো আমি তুলে রাখলাম। রাতের রান্নার জোগাড় করে ফেলেছি। দেখলে তো মিষ্টি কুমড়ো এনেছে, মিষ্টি আলু আর আলু দিয়ে আমি রুটির সঙ্গে খাবার তরকারি করছি। তো তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি, তারপরে আমি রুটি বানিয়ে নেব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের আশায় আমি রইলাম। তরকারিটা বসিয়ে এদিকে আমি আটাটা মেখে নিয়েছি। মেখে নিয়ে দেখো তরকারিটা নামিয়ে নিয়ে আমি রুটি রুটি বানাতে শুরু করে দিয়েছি। এক এক করে রুটিগুলো আমি ভেজে নেব। তা ভিডিওটি আমি আজ এই পর্যন্তই রাখছি। আজ আসি, কাল দেখা হবে। টাটা।